বাড়িতে আজ কারা এলো? আমি বানালাম চিকেন পকোড়া।
তো
বন্ধুরা, বাবা নিয়ে এসেছে চিকেন। এখন আমার চিকেন রান্না করার জন্য চিকেনটা প্রথমে ধুয়ে ফেলতে হবে, তাই গামলায় প্যাকেট থেকে ঢেলে নিলাম। এখন যাব কলে চিকেনটা ধুতে। তো আমি চিকেন ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করব। তাই আমি নুন হলুদগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। এরপর আমি চিকেন রান্না করার জন্য আমার প্রয়োজনীয় সমস্ত মশলা, আদা, রসুন, পেঁয়াজ যা যা লাগে সমস্তটা কেটে কুটে নিয়েছি। সমস্ত কিছু দেখো গুছিয়ে ফেলেছি। হাতে বেটে রান্না করব না, এর জন্য মিক্সচারের বাটিটাও নিয়ে এসেছি, মিক্সিং করব তো সুবিধে হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো তাড়াতাড়ি মিক্সচার করে ফেলি। মিক্সচার করে নিয়ে এসে দেখো কিছুটা এখানে চিকেন নিয়েছি, বেশি চিকেন নিইনি, কয়েক পিস নিয়েছিলাম। সেই মাংস টুকরোগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার যে সমস্ত প্রয়োজনীয় মশলা লাগে সেগুলো দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি কিছু, কারণ ওই ছোট ছোট টুকরো মাংসগুলো দিয়ে আমি করব চিকেন পকোড়া।
খন
এর জন্য আমি কিছুটা কর্নফ্লাওয়ার আর কিছুটা চালের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। বেসন দিতে পারো, কিন্তু আমার কাছে বেসন ছিল না, এর জন্য দিইনি, তাই এভাবে চালের গুঁড়ো দিয়েই করলাম। তো এটাকে ম্যারিনেট করে রাখবো, আগে তরকারি রান্না করব, তারপরে চিকেন পকোড়াটা ভাজবো। তো তরকারি রান্না করার জন্য প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আর আমি চিকেনের আলু খুব ভালো খাই, এর জন্য প্রথমে আলুটা দিলাম। আর যদি চিকেন আলু ছাড়া রান্না করি সেটা তো আলাদা কথা। তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, আজকে আমাদের বাড়িতে আসবে আমার দিদি আর আমার বাবাই। এর জন্যই বাবা সকাল সকাল চিকেন নিয়ে এসেছে। আর ওরা সকালে বেরিয়েছে, দশটার মধ্যে বাড়ি পৌঁছে যাবে। পলতা থেকে আমাদের বেথুয়াডহরি আসতে আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে চলে আসে, বাড়িতে পৌঁছে যায়। তো দশটার মধ্যে চলে আসবে। তো দেখো প্রথমে ভালো করে তেলটা গরম করে তেজপাতা দিলাম, তারপরে পেঁয়াজটা ভালো করে ভেজে কিছুটা টমেটো দিয়ে দিলাম, তারপরে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে ভালো করে কষিলাম, তারপর আলুটা দিয়ে একটু জলও দিয়ে দিলাম। আর এখন প্রায় রেডি হয়ে গেছে আমার চিকেন রান্না। গরম মশলাটা দিতে যাচ্ছিলাম, কিছুতেই পড়ছিল না, তারপরে ক্যামেরা অফ করে দিলাম। আর দেখো রেডি আমার চিকেন। আজকে একটু ঝোল ঝোল রান্না করেছি, হালকা ঝোল রান্না করেছি। এমনিতে আমি চিকেন একদমই ঝোল রাখি না। আর চিকেনটা রান্না করে সবে নামিয়েছি আর দিদিরা চলেও এসেছে। ওদেরকে এগোতে বাড়ির সামনে চলে গেলাম, একদম বাড়ির সামনেই অটো করে নামলো। আর এই যে আমার বাবা এসে দেখো কি দৌড় দিয়েছে, প্রথমে গিয়েই মামার কাছে, মামা বসে আছে ওখানে, মামার কাছে গেছে। ও মামাদের খুব ভালোবাসে, মাসিদের তুলনাও মামাদের বেশি ও ভালোবাসে। আমার তো রান্না কমপ্লিট হয়নি, ওরা তো চলে আসলো। ওদের রেস্ট করতে দিয়ে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। তারপর আলু উচ্ছেটা ভেজে নিচ্ছি, এরপর আমি পকোড়াটাও ভেজে নিচ্ছি। বাবান এসেছে বলে আজকে পকোড়াটা ভাজলাম। বাবান খুব ভালো খায় পকোড়া। যেহেতু আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম, এর জন্য কোনো অসুবিধা হয়নি, তাড়াতাড়ি করে ভেজে দিয়েছি।
তো পকোড়া খেতে কে কে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। কয়েকটা মাত্র পকোড়া ভেজেছি, তাতে কি বাড়ির সবাইকে দুটো দুটো করে প্রসাদের মতো দিয়েছি টেস্ট করার জন্য কেমন হয়েছে। আর সবাই মিলে খেলে একটা মজাই আলাদা লাগে। তো রেডি, দেখো আমার পকোড়াগুলো, আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কয়েকটা মাত্র পকোড়া ভেজেছি। আর পকোড়ার সাথে সস না হলে চলে বলো তো? পকোড়া খাওয়ার ভিডিওটাতে যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে বুঝতে আমরা কতটা মজা করে পকোড়াগুলো খেয়েছি। একদম কাড়াকাড়ি করে কার আগে কেক নিতে পারে এরকম করে খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। তো ভিডিওটা এ পর্যন্ত, কেমন হলো অবশ্যই জানিও কমেন্টে।